নমস্কার। সালটা ছিল উনিশশো সাল, আঠেরোই এপ্রিল, জায়গা ক্যালিফোর্নিয়া। জোসেফিন ম্যাকলাউডকে স্বামীজি লিখেছিলেন, আমি যে জন্মেছিলুম তাতে আমি খুশি, যে কষ্ট পেয়েছি তাতেও খুশি, জীবনে যে বড় বড় ভুল করেছি তাতেও খুশি, আবার এখন যে নির্বাণের শান্তি সমুদ্রে ডুব দিতে যাচ্ছি তাতেও খুশি। আমার জন্য সংসারে ফিরতে হবে এমন বন্ধনে আমি কাউকে ফেলে যাচ্ছি না, অথবা এমন বন্ধন আমি কারু কাছ থেকে নিয়েও যাচ্ছি না। দেহটা গিয়েই আমার মুক্তি হোক, অথবা দেহ থাকতে থাকতেই মুক্ত হই, সেই পুরনো বিবেকানন্দ কিন্তু চলে গেছে, চিরদিনের জন্য চলে গেছে, আর ফিরছে না। তোমাদের চিরবিশ্বস্ত বিবেকানন্দ।